আমি এই কানেরটা নিয়েছি, এটার দামটা বলে দাও কত নিলে।
এটা
এইভাবে ইউজ করতে পারবেন, চাইলে এটাকে খুলে এইভাবে।
ও আচ্ছা, এই গেল রে গেল রে।
বন্ধুরা, মাদার্স হাটেতেও এসেছি, খাওয়া দাওয়া করবোই অবশ্য, কিন্তু তারপরে ভিডিও শেষে তোমরা দেখতে পাবে ওই যে সামনে দেখছো না সুন্দর লাইটিং যে স্টলগুলো রয়েছে সাজানো গোছানো, ওখানেও কিন্তু যাবো কেনাকাটা করার জন্য। তো সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি, তো পুরো ভিডিওটা প্লিজ দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি লাবণী, তোমাদের অনেক ভালোবাসা দিয়ে আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে কিন্তু আমি চলে এসেছি মাদার্স হাটে। তো চলো ভেতরে যাব, ভেতরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। হ্যাঁ চলো দীপু, চলো চলো। কেমন খেতে বলো, ভালো খেতে?
পরার পরে একটু মুছে মুছে রাখ।
খাওয়া দাওয়ার পরে কিন্তু বন্ধুরা আমরা চলে এসেছি দেখো এই দিদিভাইদের স্টলগুলোতে, দেখা যাক এখান থেকে কি কেনা যায়।
হ্যাঁ দাও। বন্ধুরা, মাদার্স হাটে এসে কিন্তু এই দিদিভাইয়ের কাছ থেকে কানের নিতে পারো, সুন্দর সুন্দর কানের আছে দেখো। আমার তো খুবই ভালো লাগছে কানেরগুলো, মনে হচ্ছে সবই নিয়ে যাই। খুব সুন্দর সুন্দর কানের। এগুলো কি বললে, এটা কি মেটেরিয়ালস আছে?
এগুলো অ্যাকচুয়ালি জিএস আছে, জার্মান সিলভারের প্রিমিয়াম কোয়ালিটি আছে, এগুলো রাফ ইউজ করা যায়, খুবই ভালো কোয়ালিটি।
হ্যাঁ জার্মান, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
প্রত্যেকটা স্টোনের গ্লজিনেসও ভীষণ ভালো, দেখতেই পাচ্ছ আলো পড়ছে চকচক করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি খুব সুন্দর। তোমরাও কিন্তু মাদার্স হাটে এলে দিদিভাইয়ের কাছ থেকে কানের নিতেই পারো। আমিও নিয়েছি একটা, যেহেতু আমাকে সবসময় বড় কানের ভালো লাগে না বলে আমি একটা ছোট্ট কানের নিয়েছি। একটু কানেরটা দিদিভাই বের করে দেখাও।
এই যে
এ দেখো, আমি এই কানেরটা নিয়েছি, এটার দামটা বলে দাও কত নিলে।
এটা 130 নিলাম।
হ্যাঁ এটা 130 নিয়েছে কিন্তু দিদিভাই আমার কাছ থেকে। প্রথমে 140 বলেছিল, তো দিদিভাই একটু কিছু কম নিয়েছে, আর বেশি কম করা যাবে না যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি আছে, জার্মান সিলভারের প্রিমিয়াম কোয়ালিটি। কিন্তু তোমাদের কালার কিন্তু অনেকটাই ঠিকঠাক থাকবে পরলেও, হাজার রাফ ইউজ করতে পারো তোমরা।
প্রচুর কালেকশন রয়েছে এখানে, ভর্তি ভর্তি কালেকশন সব আছে, বক্স ভর্তি।
আর এছাড়াও কিন্তু আরও কালেকশন রয়েছে, ওই দেখো সব স্টোর করা আছে ওর মধ্যে। আর সাজানোর জন্য সামনে যেটুকুনি রেখেছে, সত্যি দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, খুবই ভালো। এদিকে দেখো অনেক ব্যাঙ্গেলস রয়েছে কিন্তু, এগুলো সব মালাগুলো খুব সুন্দর। আর দিদি ভাই, এই কানেরগুলো কেমন দাম আছে এগুলো? এইটা
এটা 300, সিলভার রেপ্লিকা আছে।
সিলভার রেপ্লিকা, 300 টাকা দাম। আর শুধু কানের না, এখানে কিন্তু আরও অনেক কিছু স্টল রয়েছে। দেখো এখানে এই দিদিভাইয়ের কাছেও অনেক মালা রয়েছে, এখানে সুতির বস্ত্র রয়েছে, শাড়ি রয়েছে অনেক সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্টের। আর এদিকে ভাইদের কাছেও মালা রয়েছে, দেখে আসি চলো।
জামাই ষষ্ঠীর দিনে কিন্তু বন্ধুরা ঘুরতে এসে তোমরা খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে তোমরা শাশুড়ি মাকে বা মায়েরা তার মেয়েদের জামাই ষষ্ঠীর দিনে কিন্তু উপহার এখান থেকে দিলেই দিতে পারবে।
এগুলো কি সিলভার জুয়েলারি?
খুব সুন্দর দেখো এখানে প্রত্যেকটা কালেকশনই খুব ভালো লাগছে আমার।
আমরা চেক করিয়ে দেবো যে প্রত্যেকটা হলমার্ক করা আছে।
বাবা হাত দিও না সোনা, হাত দিও না। এই দিদিভাইয়ের কাছে কিন্তু দেখো পিওর সিলভার জুয়েলারি রয়েছে, সুন্দর সুন্দর মঙ্গলসূত্র। এইটার প্রাইসটা একটু বলবে?
কোনটা?
এগুলো লং লং না, অনেকটাই লং আছে।
হ্যাঁ, অনেকটাই আসবে। এটা আছে 1631।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
করে।
সিলভারের উপরে এগুলো স্টোন দেওয়া না?
হ্যাঁ, আর এটা একটা ফেসিলিটি আছে ম্যাম, আমি এটাই দেখাচ্ছি।
বাহ, দারুণ লাগছে। হাত দিও না।
এটা চাইলে এইভাবে ইউজ করতে পারবেন, চাইলে এটাকে খুলে এইভাবে,
ও আচ্ছা, এই গেল রে গেল রে, ওরম করে না বাবা, ওরম করে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চাইলে ওটাকে ঘুরিয়েও ইউজ করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো তো সিস্টেমটা। সব পিওর সিলভার এগুলো সব।
হ্যাঁ ম্যাম, প্রত্যেকটাতে আমাদের হলমার্ক করা আছে, আর যে হলমার্ক করা আছে সেটা আমি চেকও করিয়ে দেবো।
বাহ,
রিং হিসাবে ইউজ করা যাবে, চাইলে এটাকে ব্যাঙ্গেল হিসাবে ইউজ করা যাবে।
ব্যাঙ্গেলস হিসেবে ইউজ করা যাবে। বাহ, এটা রিং হিসেবেও ইউজ করা যাবে, আবার ব্যাঙ্গেলস হিসেবে ইউজ করা যাবে।
এটা তিনটে কালার আছে। এটা হচ্ছে, হ্যাঁ এটা সিলভার ম্যাম, এটা সিলভারের ওপরে, এই যে এটা হচ্ছে পিওর সিলভার, এটা সিলভারের উপরে রোজ গোল্ড কোডিং করা আছে, আর একটা আছে সিলভারের ওপরে গোল্ডেন কোডিং করা।
এটা তো সিলভার না, এটা কিসের সিলভার? কালারটা বাবার জিকান পাপা ডাকছে। আচ্ছা আচ্ছা,
তিনটেই সিলভার সব।
মানে প্রতিদিনই এখানে
না, সানডে
শুধু সানডে। বাহ সুন্দর।
616
1660।
উইথ GST বিল আমাদের তরফ থেকে প্রোভাইড করা হবে।
কৃষ্ণনগরের সব মাটির জিনিস না?
শাশুড়ি মায়েদের জন্য, মেয়েদের জন্য উপহার তো আমরা দেখলাম। এখন দেখো এই মাটির সুন্দর জিনিসগুলো কিন্তু জামাইদের তো শাশুড়ি মায়েরা উপহার দিতেই পারে।
হুম হুম হুম। বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, আমাদের ঘোরাও কমপ্লিট। নবদ্বীপ ঘুরে কিন্তু আমরা মাদার্স হাটে এসেছিলাম, তো মাদার্স হাট ঘুরলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে লাইক করো প্লিজ, আর ভালো লাগলে কমেন্টস করো, কিছু সাজেস্ট করো আমাকে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার ফিরে আসছে একটা নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য বন্ধুরা তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
চলো টাটা, বাই বাই।